পূর্ব মেদিনীপুর জেলার কাঁথির পিছাবনিতে গত চব্বিশে জুলাই পিছাবনি হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্র সূর্য মান্না সহ তার বন্ধুদেরকে স্কুলের পোশাক পরা অবস্থাতেই অনুপ মণ্ডল, লালু শ্যামল, বুবু শ্যামল, সুদীপ পান্ডা শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করে বলে জানা গিয়েছে। এই নির্যাতনের ফলে কাঁথির বাসিন্দা নবম শ্রেণীর ছাত্র সূর্য মান্না মানসিকভাবে ভেঙে পড়ে এবং একটি সুসাইড নোট লিখে আত্মহত্যা করে। পঁচিশে জুলাই আনুমানিক সকাল সাড়ে আটটা নাগাদ নিজের বাড়িতেই গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে সূর্য মান্না। আত্মহত্যা করার আগে একটা সুসাইড নোট সে লিখে যায়, যার মধ্যে পরিষ্কার করে কি ঘটনা ঘটেছিল তা তিনি উল্লেখ করে গেছেন। সূর্য তার সুসাইড নোটে লিখে গেছেন, পিছাবনি বাজার সংলগ্ন এলাকায় তাদেরকে মানসিক শারীরিকভাবে নির্যাতন করা হয় একটি মেয়েকে কটূক্তি করার অপরাধে, কিন্তু তিনি সেই মেয়েটিকে চেনেন না বলেই তিনি লিখেছেন তার সুসাইড নোটে। এমনকি তিনি লিখেছেন, বাবা আমি কোনো ভুল করিনি, আমি মেয়েটিকে চিনি না, আমার জন্য তোমাকে অপমান হতে হলো। এই মিথ্যে অপবাদ দিয়ে তাকে হেনস্থা করা হয়েছে, তাই সে সহ্য করতে পারেনি। সেই কারণে এই কঠিন পরিস্থিতি মধ্যে দিয়ে এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে নবম শ্রেণীর ছাত্র সূর্য মান্না। মৃত ছাত্র সূর্য মান্নার বন্ধু জানায়, তাদেরকে শারীরিক ও মানসিকভাবে হেনস্থা করে এবং তাদেরকে জোরপূর্বক বলিয়ে নেওয়া হয় যে ওই মেয়েটিকে তারা কটূক্তি করেছে এবং যার মোবাইলে ভিডিও রেকর্ডিংও করা হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে পিছাবনি হাই স্কুলে গিয়ে বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক আশিস কুমার প্রামাণিকের সাথে কথা বলতে চাইলে তিনি জানান, সূর্য মান্না স্বভাব আচরণের দিক থেকে খুবই ভালো ছিল, তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। এই ঘটনার পরিপ্রেক্ষিতে মৃত ছাত্র সূর্য মান্নার বাবা রবীন্দ্রনাথ মান্না উনত্রিশে জুলাই রাতে কাঁথি থানায় একটি অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগ পেয়ে কাঁথি থানার পুলিশ অভিযান চালায় এবং অনুপ মণ্ডল, বুবু শ্যামল, সুদীপ পণ্ডা এই তিনজন অভিযুক্তকে গ্রেপ্তার করে। আরো একজন অভিযুক্ত লালু শ্যামল আপাতত পলাতক। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আজ এই তিন ধৃত ব্যক্তিকে কাঁথি আদালতে তোলা হয়।
পিছাবনি বাণীনিকেতন হাই স্কুলে আমি ক্লাস নাইনের ছাত্র।
তো কোন দিন কি ঘটনা ঘটেছিল?
বৃহস্পতিবার বিকালে আমি এবং আমার বন্ধুরা মিলে বই আনতে যাই, দিয়ে কাকে কে কি বলেছে জানি না ওই মেয়েটাকে, দিয়ে আমাদের এসে রাস্তায় ফেরার পথে ধরে।
কোথায় কোথায় ধরে বা কতজন ছিলে তোমরা?
আমরা চারজন ছিলাম। ওর ওর মেয়ের বাবা একজন মাতাল লোককে নিয়ে এসে আমাদের ধরে এবং গালাগালি করে, মারে, ধরে মারধর করে আমাদের। দিয়ে
কি জন্য মারধর করে?
ওই কি মেয়েকে কি টোন কেটেছি এই জন্য আমাদের মারধর করে। আরও লোককে ডেকে নিয়ে বলে অসভ্য ছেলেরা।
যে মেয়েকে টোন কেটেছিল বলছে, সে মেয়েকে কি চিনতে তোমরা?
না, চিনি না, কোনোদিন দেখেছি, এবছর ভর্তি হয়েছে, চিনি না।
যে দিয়ে তারপরে
তারপরে যে যার গার্ডিয়ানকে ফোন করে এবং আমাদের ধমকি দিচ্ছে যে ইয়ে, থানায় যেতে বলছে, এরকম বল।
কতজন ছিল ওরা তোমাদেরকে মারধর করেছে? ওরা কতজন ছিল?
ওর বাবা পালিয়ে গেছে, দিয়ে দুজন ছিল, দুজন ধরে মারে এবং রাস্তায় লোকদের আটকে এরকম বলছে, যা তা বলছে।
আমার বই আমার বাড়িতে এসেছিলো ইংলিশ বই আনতে চারটার দিকে, সাড়ে চারটা এরকম হবে।
কখন ছিল? দিয়ে তারপর
দিয়ে আমার বাড়ি থেকে বই নিয়ে ফেরার পথে এ মেয়ের বাবা আমাদের ধরেছে, দিয়ে বলছে পুলিশের ধমকাই দেখাচ্ছিলো, দিয়ে মারধর করেছে। দিয়ে
উম, কি কারণে মারধর করলো বা মেয়েটির বাবা কি বললো?
মেয়েটি বাবা বলল, আমার মেয়েকে তোমরা টোন কেটেছো, কিন্তু আমরা কাটিনি, মেয়েকে আমরা চিনি না জানি না, এই হয়েছে।
মারার সময় কজন ছিল ওদের পক্ষে?
মারার সময় মেয়ের একজন বন্ধুকে ডাকলো, সে মেরেছিল, দিয়ে সে মেরে আর একজনকে ডেকেছিল, সে এসেছে, দিয়ে সে সব কিছু ভিডিও করে নিল।
কি ভিডিও করলো?
এই আমরা কি এইরকম করেছি, এগুলো ভিডিও করেছিল।
জোর করে করিয়ে নিয়েছে?
হ্যাঁ, জোর করে করেছে সেটা।
হ্যাঁ, তোমাদের মুখ থেকে কিছু বলিয়ে নিয়েছে, সেটা রেকর্ডিং করেছে।
হ্যাঁ।
দিয়ে তারপর
তারপরে তারপর আমাদের ছেড়ে দিল, দিয়ে সবার গার্ডিয়ানকে ডাকলো, গার্ডিয়ান এসেছে, দিয়ে মেয়ে আমাদের বললো এই ছেলে এইরকম এইরকম ঘটনা, মানে এই ছেলেটা আমাদের প্রতিদিন টিফিনের সময় টোন কাটে, এ কিন্তু আমরা কাটি না, মেয়েটাকে আমরা চিনি না জানি না কিছু জানি না, এগুলো হয়েছে।
কোনো কি হুমকি ধুমকি কিছু দিয়েছে?
এ ধুম এ বলছে পুলিশের ধমকাই দেখালো, দিয়ে বলছে তো চারজনকে পুলিশে নিয়ে যাবো, এগুলো বললো,
শারীরিকভাবে কি কিছু টর্চার করেছে?
আর মারধর করেছে।
বিষয়টা আমরা যেদিন সুসাইড করে সেই দিন সকালেই জানলাম, সেদিন সকালেই জানলাম। আসল কথাটা হচ্ছে বৃহস্পতিবার নাকি স্কুল আওয়ারের পরে আমাদের স্কুলের ওপাশে পিছাবনি স্ট্যান্ডে কয়েকজন গার্ডিয়ান তিন চারটি ছেলেকে আটকে মারধর করে। তারপরে তার বাবাকে খবর দেয়, তার বাবা এবং মা ওখানে পৌঁছায় এবং বাচ্চাটা যে বারবার বলতে থাকে যে সে দোষ করেনি বা সে ওই মেয়েটাকে নাকি চেনে না, কিন্তু মারধর করার কারণে সে মানসিকভাবে বিপর্যস্ত হয় এবং পরের দিন সকালে তার মা বাবার অবর্তমানে, মা বাবা যখন কাছাকাছি ছিল না সেই সময় সে নাকি এই ধরনের একটা আত্মহত্যার ঘটনা ঘটায়। এটা আমরা পরের দিন শুনতে পাই। এই হচ্ছে আসল কথা।
যেটা আমরা শুনতে পাচ্ছি যে মেয়ের বাড়ি থেকে অভিযোগ হচ্ছে যে আহ, এরকম আহ, কয়েকটা ছেলে তাদের আহ, টিচিং করতো।
সেটা আমাদের নলেজের বাইরে।
মানে স্কুলে আগে কি কোনো কি জানিয়েছিল না কোনো সময়?
না না, সেরকম কোনো ঘটনা জানায়নি আমাদের। মেয়ের বাবা সেরকম কোনো কিছু আমাদেরকে জানায়নি।
যে ছেলেটি সুইসাইড করেছে সেই ছেলেটা কেমন ছিল?
সে ছেলেটি পড়াশোনার দিক থেকে মিডিওকার, কিন্তু আচরণের দিক থেকে কিন্তু যথেষ্ট ভালো। সব মাস্টারমশাই এক বাক্যে আমি আমরা মাস্টারমশাইকে এই ঘটনার পরে আমরা শোকসন্তপ্ত হয়েছিলাম, একটা শোকসভা আমরা করেছি এবং সেখানে সব মাস্টারমশাই এক বাক্যেই বলেছেন যে মেয়েটি এই ছেলেটি।